হ্যালো বন্ধুরা, আপনাদের Homely Taste চ্যানেলে স্বাগত। আজকে আমি বানিয়েছি সবার খুব প্রিয় jilipi, কলাই ডালের jilipi. তার জন্য নিয়ে নিতে হবে বিউলির ডাল। এখানে আমি আড়াইশো গ্রাম বিউলির ডালকে তিন চার ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম এবং ডালটার একটা স্মুথ পেস্ট বানিয়ে নিতে হবে। দেখুন সুন্দর একটা স্মুথ পেস্ট হয়ে গেছে এবং এটাকে একটা পাত্রের মধ্যে ঢেলে তাতে এক কাপ পরিমাণ চালের গুঁড়ো, সেটাকে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি এবং দু টেবিল চামচ বেকিং সোডা দিলাম, এক চামচ লবণ দিলাম। এরপর দিয়েছি সামান্য ফুড কালার, এতে কালারটা ভালো হয়। সেটাকেও আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। চামচ করে করবেন, তারপর হাতে করে ভালো করে ফেটিয়ে নেবেন, না হলে পরে ভালো ফুলবে না। এবং সেটাকে কিছুক্ষণের জন্য রেস্ট রেখে দিতে হবে। এরপর একটা পাত্রে জল গরম নিয়ে জল গরম করলাম, এক কাপ চিনি দিলাম এবং দুটো এলাচ থেতো করে দিলাম শিরা তৈরি করার জন্য। আমি একটু জাফরানও দিলাম যাতে কালারটা একটু চেঞ্জ হয়, তার জন্য একটু ফ্লেভারও আসে। ভালো করে নাড়িয়ে নিচ্ছি যতক্ষণ না চিটচিটে রসটা হয়ে উঠছে। খুব বেশি ঘন করবেন না, একটু পাতলাই যেন থাকে যাতে রসটা ঢুকবে জিলিপির মধ্যে। একটু পাতিলেবুর রসও দিলাম। দেখুন আধ ঘন্টা পর আমি মিশ্রণটি খুলে দেখলাম, যে আর একবার নাড়িয়ে নিচ্ছি। এবং এরকম একটা কেচাপের বোতলে, আমাদের অন্য তো যেভাবে jilipi বানাই সেরকম কাপড় ছিল না, তো আমরা এই কেচাপের বোতলে আর কি jilipi বানাবো। তো এরকমভাবে চামচের সাহায্যে আস্তে আস্তে ভরে নেবেন মিশ্রণটি।
জিলিপির আকার কিন্তু সব সমান হয় না, তাই যেমন ইচ্ছে তেমন জিলিপির সাইজ দিতে পারেন, আকার দিতে পারেন, গোলও দিতে পারেন, টেরা বেঁকাও হতে পারে। আমার দেখুন ওখানে একটা টেরা বেঁকা জিলিপি হয়েছে, তারপর এগুলো গোলই হয়েছিল মোটামুটি। তা সাইজ যেরকমই হোক না কেন খেতে কিন্তু ভালো হয়েছিল। এবার এগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। এবং গরম গরম জিলিপিগুলোকে ওই রসটার মধ্যে ডুবিয়ে রাখতে হবে। বেশিক্ষণ না, এক মিনিট জাস্ট আমি ডুবিয়েই তুলে রাখলাম। খেতে কিন্তু খুব মুচমুচে হয়েছিল, আপনারাও ট্রাই করবেন। নমস্কার।